আজ সেই পবিত্র দিন, যেদিন করুণাময়ী মা মনসার বাৎসরিক পুজো মহাপুজোর সমবেত হয়। হাজার হাজার মানুষের প্রাণের বিশ্বাস, আশা আর ভক্তি। ভোর থেকে ভক্তদের ঢল, কেউ হাঁটু গেড়ে দণ্ডি কাটছেন, কেউ চোখে জল নিয়ে প্রার্থনা করছেন, কেউ আবার প্রসাদ হাতে অনুভব করছেন মায়ের করুণাময় স্পর্শ। আর ঠিক সেই মুহূর্ত মন্দির প্রাঙ্গণে নেমে আসে এক অলৌকিক শক্তি। মনসা ঠাকুরের ভর এসে ভক্তদের শরীর কাঁপিয়ে তোলে। শঙ্খের ধ্বনি, ঢাকের তাল আর মন্ত্রোচ্চারণে যেন চারিদিক কম্পিত। মানুষ অনুভব করেন মা সত্যিই উপস্থিত, সত্যিই আশীর্বাদ দিচ্ছেন। ধূপের সুগন্ধে ভরে ওঠে আকাশ বাতাস, মা মনসার নামধ্বনি আর অগণিত প্রদীপের আলো, সব মিলিয়ে আজ যেন আকাশ পাতাল এক হয়ে গেছে। করুণাময়ী মা মনসার চরণে যারা এসেছেন, মা তাদের রোগমুক্তি, শান্তি, সমাধান ও জীবনের নতুন আলোর দিন। আজকের এই মহাপুজোর শক্তি ছড়িয়ে যাক সব মানুষের জীবনে। জয় করুণাময়ী মা মনসার জয়, জয় মায়ের অলৌকিক শক্তি।